আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে আলোচনা করব রুচি স্বাস্থ্য বাড়ানোর জন্য একটি ভিটামিন সিরাপ নিয়ে। এটার নাম হচ্ছে রিফিট। অনেকে রুচি স্বাস্থ্য বাড়ানোর জন্য অনেক ধরনের মেডিসিন খেয়েছেন, কাজ হচ্ছে না, বা অনেকে অনেক ধরনের ওষুধ খেয়ে স্বাস্থ্য ধরে রাখতে পারতেছেন না। ওষুধ খাওয়া অবস্থায় রুচি এবং স্বাস্থ্য থাকে, ওষুধ খাওয়া বাদ দিলে রুচি স্বাস্থ্য কমে যায়, ওজন কমে যায়। তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। যারা স্থায়ীভাবে রুচি এবং স্বাস্থ্য ধরে রাখতে চান তাদের জন্য আজকের এই ভিডিওতে গুরুত্বপূর্ণ কিছু টিপস দেওয়া হবে এবং কিভাবে দীর্ঘস্থায়ীভাবে রুচি স্বাস্থ্য ধরে রাখবেন সেই বিষয়ে আলোচনা করা হবে। তাই বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। এই রিফিট সিরাপটি আপনারা কিভাবে খেলে স্থায়ীভাবে স্বাস্থ্য ধরে রাখতে পারবেন সেই বিষয়টি নিয়ে আলোচনা করা হবে এই ভিডিওতে। স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন পরামর্শ এবং টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। নিয়মিত যারা আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করার মাধ্যমে আমাদেরকে সাপোর্ট করবেন। এই রিফিট সিরাপটির উৎপাদন ও বাজারজাত করে থাকে good health laboratories limited Unani. এটি একটি ইউনানি মেডিসিন। এই রিফিট সিরাপটির উপাদান হিসেবে কোম্পানি যেটা উল্লেখ করেছে সেগুলো হচ্ছে গাওজবান, বাদর জঞ্জুগুয়া, বুর্দা সন্দল সফেদ, গুলে সুর্ক এবং অন্যান্য উপাদান প্রয়োজন মতো। রিফিট সিরাপটির জেনেরিক নেম হচ্ছে শরবত গাওজবান। এটি বাংলাদেশ জাতীয় ইউনানি ফর্মুলা অনুযায়ী প্রস্তুত হয়ে থাকে। এবার রিফিট সিরাপটির প্রধান কার্যকারিতা সম্পর্কে জেনে নিন। মস্তিষ্কের দুর্বলতার জন্য কাজ করে, হৃদযন্ত্রের দুর্বলতা দূর করে, অবসাদ দূর করে, হৃদকম্প দূর করতে কাজ করে, বিষাদ রোগের জন্য কাজ করে। মূলত রিফিট সিরাপটি একটি রুচির ঔষধ। রুচি এবং স্বাস্থ্য বাড়ানোর জন্য এটি কাজ করে। রিফিট সিরাপটি খাওয়ার ফলে খাবারের প্রতি রুচি বেড়ে যায় এবং বেশি বেশি খাবার গ্রহণের ফলে শরীর স্বাস্থ্যের পরিবর্তন দেখা দেয়। এটি খাওয়ার ফলে খুব দ্রুত শরীর এবং মুখ ফুলতে দেখা যায়। রুচি স্বাস্থ্য যারা স্থায়ীভাবে রাখতে চান বা স্থায়ীভাবে যারা রুচি স্বাস্থ্য ধরে রাখতে চান তাদের জন্য পরামর্শ থাকবে বিভিন্ন রুচিবর্ধক সিরাপ এবং এই ধরনের সিরাপ খাওয়ার পাশাপাশি সয়া প্রোটিন পাউডার খাবেন। সয়া প্রোটিন গোল্ড পাউডার বাজারে পাবেন। সয়া প্রোটিন গোল্ড পাউডার রুচির ওষুধের পাশাপাশি সেবন করলে স্বাস্থ্য ধরে রাখতে, স্থায়ীভাবে ধরে রাখতে কাজ করে। এছাড়াও রুচি স্বাস্থ্য যারা বাড়াতে চান তাদের জন্য পরামর্শ থাকবে বেশি বেশি ফ্যাট জাতীয় খাবার খাবেন, কার্বোহাইড্রেট জাতীয় খাবার বেশি বেশি খাবেন।
চিনি এবং মিষ্টি জাতীয় খাবারও খেতে পারেন, যেটাতে কার্বোহাইড্রেটের পরিমাণ বেশি থাকে। বেশি বেশি ফ্যাট এবং কার্বোহাইড্রেট এবং প্রোটিন খাবার ফলে স্বাস্থ্য দ্রুত উন্নতি দেখা যাবে। রিফিট সিরাপটির সেবন বিধি বা সেবন মাত্রা সম্পর্কে জেনে নিন। দুই থেকে চার চা চামচ করে দিনে দুই থেকে তিনবার সেবন করতে হয় অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। প্রথম পনেরো দিন তিন থেকে চার চা চামচ করে দিনে দুইবার আহারের পর সেবন করতে পারেন। পনেরো দিনের মধ্যে রুচি এবং স্বাস্থ্য কিছুটা পরিবর্তন হয়ে গেলে ওষুধের ডোজ একটু কমিয়ে দিবেন। তখন দুই থেকে তিন চা চামচ করে দিনে দুইবার খাবেন। এর পনেরো দিন পর এক চা চামচ করে দিনে দুইবার খেতে পারেন। এভাবে ডোজ কমিয়ে কমিয়ে দুই থেকে তিন মাস সেবন করতে পারেন। রিফিট সিরাপটির পার্শ্ব প্রতিক্রিয়া। কোম্পানির ভাষ্য মতে রিফিট সিরাপটির তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। সতর্কতা: কিডনি ও লিভারের সমস্যা যাদের রয়েছে আগে থেকেই এবং ডায়াবেটিস, হাই প্রেশার এবং বিভিন্ন জটিল সমস্যা বা জটিল রোগে ভুগছেন তাদের জন্য এই ওষুধটি সেবনযোগ্য নয়। বিশেষ সতর্কতা: আমার ভিডিও দেখে অনুপ্রাণিত হয়ে কেউ ওষুধটি সেবন করবেন না। আমি এই ভিডিওটি করেছি আপনাদেরকে এই মেডিসিনটি সম্পর্কে বেসিক ধারণা দেওয়ার জন্য। আমার কথা বা বর্ণনা প্রেসক্রিপশনের বিকল্প হিসেবে বিবেচনা করা যাবে না। সকল ওষুধ সেবনের পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ গ্রহণ করবেন, কারণ ডাক্তার আপনার সম্পূর্ণ দিক বিবেচনা করে ঔষধের ডোজ নির্ধারণ করে দেবেন এবং ওষুধটি আপনার জন্য প্রযোজ্য কিনা সেটাও সাজেস্ট করে দিবেন। সকল ওষুধ আলো থেকে দূরে, ঠান্ডা ও শুষ্ক স্থানে রাখুন। সকল ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখুন। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদেরকে লাইক, কমেন্ট ও শেয়ার করার মাধ্যমে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।